Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই ওয়েলকাম। আজকে তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছ ফ্রাইয়ের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি একটি তেলাপিয়া মাছ নিয়েছি আর মাছটাকে আগে থেকেই লবণ আর লেবুর রস দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো লেবু আর লবণ দিয়ে কিন্তু মাছটা ধুয়ে নিলে মাছে একটা বাজে স্মেল থাকে, সেটা চলে যায়। এখন আমি মাছটাকে ম্যারিনেট করে নিব। এর জন্য দিয়ে দিলাম 1 চা চামচ পেঁয়াজ বাটা, আর সাথে দিয়েছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি মাছটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ এভাবে ম্যারিনেট করে রেখে দিলে মাছের ভিতরে খুবই সুন্দরভাবে মশলাটা প্রবেশ করবে আর মাছটা ভেজে নেওয়ার পর খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আর এই তেলাপিয়া মাছের ফ্রাইটা কিন্তু গরম ভাতের সাথে খুবই মজা লাগে। তো দেখুন, আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেওয়ার পর এখন মাছটাকে আমি ভেজে নিচ্ছি। তো এর জন্য দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো তেল। দিয়ে আমি মাছটাকে অল্প আঁচে কিছুক্ষণ ভেজে নিব। তারপর মাছটা যখন এভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে, তখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব। আর আমি মাছের সাথে যে মশলাটা মাখিয়েছিলাম, ওই মশলাটা আমি মাছের ভিতরে দিয়ে দিয়েছি। তো এতে করে মশলাটাও ভাজা হয়ে যাবে মাছের সাথে। তো দেখো, মাছটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে কিছুটা টমেটো সস ব্রাশ করে দিয়েছি, এতে করে খুবই সুন্দর একটা কালার চলে আসবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, মাছের কালারটা কতটা সুন্দর এসেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।